আমরা তো জানি যে এই ইসরায়েল ইরানের ওপরে হঠাৎ করে বারো যে জুন অ্যাটাক করলো, এবং বিশেষ করে তারা ওই যে তাদের পারমাণবিক অর্থাৎ ইরানের যে পারমাণবিক প্রকল্পগুলো তার উপরেই অ্যাটাক করলো, কারণ ইসরায়েল সন্দেহ করছিল এবং এটা বোঝাও যাচ্ছিল যে ইরান আস্তে আস্তে পারমাণবিক বোমা তৈরির একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে। বিশেষ করে আন্তর্জাতিক পারমাণবিক যে কমিশন একটা আছে, যারা নাকি পৃথিবীর বিভিন্ন দেশে কে কোথায় পরমাণু নিয়ে পরমাণু অর্থাৎ ইউরেনিয়াম নিয়ে পারমাণবিক যে চুল্লি টুল্লি বানিয়ে গবেষণা টনা করে এগুলো পর্যবেক্ষণ করে, তো তারা রিপোর্ট দিয়েছে চারশো নয় কেজি না কত কেজি ইউরেনিয়াম ইরানের ভান্ডারে আছে, স্টোরেজে আছে, যার এনরিচমেন্ট অর্থাৎ ইউরেনিয়ামের এনরিচমেন্ট হলো সিক্সটি পার্সেন্ট। এই ইউরেনিয়ামের এই এনরিচমেন্ট সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে মনে করেন যে এক একশো কিলোগ্রাম পদার্থ আছে, মানে আকরিক আর কি, তো তার মধ্যে সিক্সটি পার্সেন্ট পিওর ইউরেনিয়াম আছে, এবং এইটাকে যদি আশি নব্বই পার্সেন্ট আশি নব্বই পার্সেন্ট এনরিচমেন্ট করা যায়, অর্থাৎ একশো গ্রাম একশো কিলোগ্রাম আকরিকের মধ্যে বা পদার্থের মধ্যে যদি আশি থেকে নব্বই পার্সেন্ট পিওর ইউরেন ইউরেনিয়াম থাকে, এবং সেই ইউরেনি ইউরেনিয়ামটা হচ্ছে যার পারমাণবিক ভর হচ্ছে টু থার্টি ফাইভ অর্থাৎ দুশো পঁয়ত্রিশ, এই ধরনের যদি ইউরেনিয়াম থাকে সেটা দিয়ে বোমা বানানো যায়। তো এখন ইরান সাম্প্রতিককালে খুব ব্যাপকভাবে চেষ্টা করছিল যে তাদের এই ইউরেনিয়াম এনরিচমেন্টটা আশি থেকে নব্বই পার্সেন্ট করে নেওয়ার জন্যে। তো এই বিষয়গুলো তো ওই যে আমেরিকা বা ইসরায়েল তারা তো নানা রকম গোয়েন্দা তথ্য তথ্য দিয়ে নানা রকম তাদের যে তাদের যে অত্যন্ত শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক আছে তার মাধ্যমে কিন্তু ঠিকই জেনে গেছে। সুতরাং তারা কিন্তু এই ইরানকে নিউক্লিয়ার উইপন্স পাওয়ার হাত থেকে পাওয়ার হাত থেকে নিবৃত করার জন্যই কিন্তু আক্রমণটা চালিয়েছে, সেটা আমরা কিন্তু সবাই জানি। এবং তারপরে এখন তো মিসাইলের মিসাইল মারা, পাল্টা মারা এইগুলো চলছে আর কি। তাতে করে ইরানের যেমন ব্যাপক ক্ষতি হচ্ছে, তেমনি ইসরায়েলের মধ্যেও কিন্তু ক্ষতি হচ্ছে। যে সাম্প্রতিক মনে হয় গতকাল না তাতে আগের দিন ইসরায়েলের একটা কিন্তু ওই যে হাসপাতাল গুড়িয়ে গেছে। তো দুই দেশেরই কিন্তু ক্ষতি হচ্ছে। কিন্তু এটা কি ইসরায়েল জানতো না? অবশ্যই জানতো যে ইরানের হাতে অনেক দূরপাল্লার মিসাইল আছে এবং যেগুলো তারা সবগুলো ইন্টারসেপ্ট করে যে আকাশে ধ্বংস করতে পারবে তাদের বিভিন্ন যা এয়ার ডিফেন্স সিস্টেম আছে তার মাধ্যমে। এরকম না, একশোটার মধ্যে যদি তারা নব্বইটাও ইন্টারসেপ্ট করে আকাশে ধ্বংস করতে পারে তো দশটা তো মাটিতে পড়বে। তো এবং এই দশটা যে কোথায় পড়বে এইটা তো এটা তো বলা যায় না, যে কোনো জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায়ও পড়তে পারে। এই ক্যালকুলেশন কিন্তু ইসরায়েলের ছিল। তারপরে রিস্কটা কেন নিল, কেন ইরানকে পারমাণবিক অস্ত্রের মালিক হওয়া থেকে বিরত রাখার জন্য ডেসপারেটলি তারা এরকম কাজ করলো। বাংলাদেশে এই যে সাম্প্রতিককালে এই যে ইরান আর ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা আমরা দেখি যে টেলিভিশনের পর্দায় অথবা নিজেদের ইউটিউব চ্যানেলে এসে, এমনকি ফেসবুকেও তারা পোস্ট টোস্ট করে যে অন্যান্য দেশ যদি পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারে, আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড, তাই না, ফ্রান্স, ভারত, পাকিস্তান, চায়না, তারপর কি এই এমনকি নর্থ কোরিয়া পর্যন্ত। এবং এটা এটা সন্দেহ করা হয় যে ওই খোদ ইসরায়েল নিজেই নাকি পারমাণবিক বোমার অধিকারী। তো এই সমস্ত দেশ যদি পারমাণবিক বোমার অধিকারী হতে পারে তাহলে ইরান হলে অসুবিধাটা কি? সে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সে পারমাণবিক বোমার অধিকারী হবে কি হবে না এটা তো তাদের বিষয়, তাই না? এখানে ইসরায়েলের মাথা ব্যথা কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্ন হিসেবে তো দুর্দান্ত, তাই না? এবং মনে হয় যৌক্তিক, এবং এটাও মনে হয় যে ইরান পারমাণবিক বোমার অধিকারী হবে তাতে অসুবিধা কি, তাদের অন্যের মাথা ঘামানোর তো কোনো দরকার নেই, বিশেষ করে ইসরায়েলের মাথা ঘামানোর তো একেবারেই কোনো দরকার নেই। আমি চিন্তা করলাম যে এইটা নিয়ে দুই চারটা কথা বলা উচিত। দেখেন যে প্রথমত এই ইরান রাষ্ট্রটাই পৃথিবীতে একমাত্র রাষ্ট্র যারা প্রতিনিয়ত এই ইসরায়েল নামক রাষ্ট্রকে ধ্বংস করে দিয়ে পৃথিবীর মানচিত্র থেকে একেবারে মুছে ফেলার হুমকি দেয়। পৃথিবীতে অন্য কোনো রাষ্ট্রকে আপনারা শুনছেন যে ডাইরেক্টলি হুমকি দেয়? যে যেমন ধরেন যে ভারত আর পাকিস্তান, এদের মধ্যে তো চিরবৈরিতা, তাই না? তো ভারত কি কখনো হুমকি দেয় পাকিস্তানকে যে তোমাদেরকে মানচিত্র থেকে মুছে দেবো, অথবা পাকিস্তান কি কখনো হুমকি দেয় যে তোমাদের মানচিত্র থেকে মুছে দেবো? না। কিন্তু ইরানের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। তাদের একেবারে রাষ্ট্রীয় পর্যায় থেকেই তারা কিন্তু ইসরায়েল কে মানচিত্র থেকে মুছে দেওয়া বা ভ্যানিশ করে দেব এই ধরনের হুঙ্কার টুঙ্কার দেয়। তাদের যে প্রেসিডেন্ট আছে, তাদের যে সর্বোচ্চ যে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, যে নাকি বর্তমানে অনির্বাচিত স্বঘোষিত বলা যায় অনেকটা, ওই অল্প কিছু লোক তারা বানিয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই অনির্বাচিত ব্যক্তি ইরানের সবচেয়ে বড় ক্ষমতার অধিকারী। তো এরা প্রতিনিয়ত যখন ইসরায়েলকে হুমকি দেয় যে তাদেরকে মানচিত্র থেকে মুছে দেবো, তাহলে এখানে ইসরায়েল কি কখনো চাইবে যে এই ইরানের পারমাণবিক অস্ত্র থাকা উচিত? এখন এসে অনেকে যুক্তি দেখাবে, আরে ইসরায়েল তো একটা অবৈধ রাষ্ট্র, ইহুদি এবং মুসলমানদের শত্রু, অতএব তাকে তো দুনিয়া থেকে যদি ধ্বংস করে দিতে হয় দেবে, এটা অন্যায় কি? সে তো একটা অবৈধ রাষ্ট্র, মুসলমানদের ভাষ্য তো তাই, তাই না? মেনে নিলাম ইরান একটা অবৈধ, ইসরায়েল একটা অবৈধ রাষ্ট্র, বাদ দেন ইসরায়েলের কথা বাদ দেন। ধরেন ইসরায়েল রাষ্ট্র অবৈধ রাষ্ট্র, অতএব সে তাকে ধ্বংস করে দিচ্ছে কি দিচ্ছে না, বা হুমকি দিচ্ছে কি দিচ্ছে না ইরান, এইটা কোনো মানে ম্যাটার করে না। এখন ইসরায়েলের প্রসঙ্গ আউট। এখন আপনি মধ্যপ্রাচ্যের দেশগুলোর কথা ভাবেন। ইরান একটা শিয়া রাষ্ট্র, অর্থাৎ ইরানের মানুষ হলো কি শিয়া, তাই না? এই শিয়ারা তো সুন্নিদেরকে মুসলমান মনে করে না এবং জাতশত্রু মনে করে। আর ইরানের পাশে যত আরব দেশ আছে, এই যে এই ইরাক, সৌদি আরব, কুয়েত, কাতার, মিশর, জর্ডান, তারপরে সিরিয়া বা আর অন্যান্য দেশ, সব কি সুন্নি প্রধান রাষ্ট্র না? তো শিয়ারা তো সুন্নিদেরকে মুসলমান মনে করে না, আর সুন্নিরা শিয়াদেরকে মুসলমান মনে করে না। মজার বিষয় হচ্ছে মুসলমানরা অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো ওভারলুক করে। তাহলে মুসলমানদের সাথে ইহুদি নাসারা কাফেরদের যে ভয়ঙ্কর যে শত্রুতা, তাদের মধ্যে যে এনমাইটি বা হোস্টিলিটি, এর চাইতে বেশি হোস্টিলিটি এবং এনমাইটি অর্থাৎ শত্রুতা কিন্তু এই শিয়া সুন্নিদের মধ্যে। আপনাদের কিন্তু আপনাদের কিন্তু এইটা জিনিসটা মাথায় রাখতে হবে। ইসলামের বিধানে আপনার কাফের যারা, অর্থাৎ ইহুদি, নাসারা বা মুশরিক বা অন্যান্য ধর্মের লোকজন, তাদেরকেও কিন্তু রেয়াত দেওয়ার ব্যবস্থা আছে। তারা জিজিয়া দিবে, অর্থাৎ মুসলিম দেশে বেঁচে থাকার তাদের কিন্তু একটা সুযোগ আছে। বাট শিয়ার সুন্নি একে অন্যকে বলে মুনাফিক, একে অন্যকে বলে মুনাফিক। অর্থাৎ শিয়ারা সুন্নিদেরকে মুসলমান মনে করে না, মনে করে তারা মুনাফিক। আর সুন্নিরা মনে করে শিয়ারা হলো মুনাফিক, যে তারা খাঁটি মুসলমান না, যদিও তাদের নাম শুনলে মনে হয় তারা মুসলমান। বাংলাদেশের মুসলমানরা অনেক ক্ষেত্রে এই দুইটা মিলায় ফেলে এবং অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ মানে মুসলমানরা এবং একই সঙ্গে অমুসলমানরা তো বটেই, সবাই কিন্তু এই জিনিসটা গুলায় ফেলে। তারা এদের মধ্যে এই এই শিয়া সুন্নির মধ্যে যখন গ্যাঞ্জাম লাগে, মারামারি লাগে, গোলাগুলি হয়, মানুষ মারা যায়, তখন কিন্তু অনেকে বলে যে মুসলমান মুসলমানকে মেরে ফেলছে। জি না, এখানে কিন্তু মুসলমান মুসলমানকে মারে না, এই জিনিসটাই তারা জানে না। কারণ এরা একে অন্যের কাছে মুনাফিক এবং সেই সূত্রে পৃথিবীতে একটাও মুসলমান নাই। কারণ যে নিজেকে মুসলমান দাবি করছে, যেমন ধরেন যে বাংলাদেশের একজন মানুষ নিজেকে মুসলমান দাবি করলো, সে কিন্তু ইরানের কাছে মুনাফিক। মুনাফিক মানে কি? মুনাফিক মানে হচ্ছে বিশ্বাসঘাতক। আর বিশ্বাসঘাতকতার শাস্তি যে কোনো দেশের বিচারে এবং এমনকি ধর্মীয় বিচারেও মৃত্যুদণ্ড। এইবার ইরানের এই যে শিয়ারা, এরা যদি এখন পারমাণবিক বোমার অধিকারী হয়, তাহলে এদের টার্গেট ইসরায়েল বাদ দেন, তাহলে পার্শ্ববর্তী যে আরব দেশগুলো আছে, Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, মিশর, জর্ডান, সিরিয়া ইত্যাদি দেশ এই ইরানের কাছে ভয়ঙ্কর রকমভাবে হুমকির মধ্যে থাকবে না। যে কোনো রকম একটা এদিক ওদিক হলেই কিন্তু ইরান কিন্তু তাদের উপরে এই বোমাগুলো মেরে দিতে পারে। যে কারণ ওরা মুনাফিক, ওদের ধ্বংস করে দেওয়া ওদের কাজ। সৌদি আরবের রাজপ্রাসাদে মেরে দিতে পারে, সৌদি আরবের রিয়াদে মেরে দিতে পারে, তাই না? হয়তো মক্কা মদিনাকে স্পেয়ার করলো ইরান, হয়তো সৌদি আরবকে বলবে এই তুমি এটা করো, তুমি ইহুদি নাসারা কাফেরদের সাথে মেলামেশা করো না, কারণ সেখানে মক্কা মদিনা আছে, নবীর স্মৃতির জায়গা আছে, ইসলামের কেন্দ্র। অর্থাৎ তুমি যদি এখন এই আমেরিকা বা ইহুদি নাসারা কাফেরদের সাথে দোস্তালি করে ঝামেলা করো, ইসলামের ক্ষতি হবে। সৌদি আরব মনে করো মনে করেন শুনলো না, তখন ইরান কিন্তু ওই রিয়াদে পারমাণবিক বোমা মেরে দিতে পারে। এটা কিন্তু, কারণ তারা তো ফ্যানাটিক, বুঝতে পারে, তারা তো গণতান্ত্রিকভাবে তারা তো চিন্তা করে না, তারা তো ফ্যানাটিক। এবং ফ্যানাটিকরা কখন কি বলে কখন কি বলে এবং করে এটার তো কোনো গ্যারান্টি নেই। আবার সুন্নিরা তারাও তো ফ্যানাটিক, তাই না? এখন ইরান যদি পারমাণবিক বোমার অধিকারী হয়, তখন এই আশেপাশের এই সুন্নি প্রধান দেশ, এই এই যে আরব দেশগুলা, তারা কি তখন আতঙ্কের মধ্যে থাকবে না? এবং তারা তখন নিজেদের বিপদে আতঙ্কিত হয়ে পড়বে না? এবং তখন তারা কি করবে? তাদের টাকা পয়সার কি অভাব? ইরানের থেকে সৌদি আরবের টাকা পয়সা তো অনেক বেশি, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai ইত্যাদি দেশের টাকা পয়সা তো অনেক বেশি। তো তারা তখন ডেসপারেটলি চেষ্টা করবে না যে তারাও পারমাণবিক বোমার অধিকারী হবে? যদি সেটা না হয় তাহলে ইরান তাদেরকে ব্ল্যাকমেইল করবে। তো তখন তো একটা প্রতিযোগিতা শুরু হবে এই দেশগুলোর মধ্যে পারমাণবিক অস্ত্র বানানোর প্রতিযোগিতা। এই আরব দেশগুলো তখন নিজেরা যদি টেকনোলজিক্যালি দুর্বল থাকে, বানাতে নাও পারে, তাহলে তারা ডেসপারেটলি তখন এই পারমাণবিক বোমা কিন্তু অন্য জায়গা থেকে কেনার জন্যে চেষ্টা করবে। যেমন পাকিস্তানের থেকে কেনার চেষ্টা করবে, অথবা উত্তর কোরিয়ার কাছ থেকে কেনার চেষ্টা করবে, ডেসপারেটলি এই কাজটা করবে। আর আমরা তো খুব ভালো করেই জানি যে পাকিস্তানের কাছে যদি মনে করেন একটা পারমাণবিক বোমার দাম মনে করেন দশ কোটি ডলার, তেমন সৌদি আরব তারে পঞ্চাশ কোটি ডলার যদি অফার করে, কাতার যদি পঞ্চাশ কোটি ডলার অফার করে এবং করে যদি বলে যে আমাদেরকে বিশটা পারমাণবিক বোমা দাও, পাকিস্তান কিন্তু খুব বেশি চিন্তা ভাবনা করবে না, সে বিক্রি করে দিবে। তারপর উত্তর কোরিয়া বিক্রি করে দিবে, কি দিবে না? দিবে তো। তো তখন এই পুরা মধ্যপ্রাচ্য অঞ্চলটাই খালি যে হুমকির সম্মুখীন হবে তা তো না, তখন এই গোটা এই পৃথিবীটাই তো একটা ভয়ঙ্কর রকম পরিস্থিতির মধ্যে পড়ে যাবে। কারণ পৃথিবীর চাল চালিকা শক্তি কোথা থেকে আসে? মধ্যপ্রাচ্য থেকে, যে তেল গ্যাস যত কিছু। এখন এরা পরবর্তীতে যদি মানে এই যে যেহেতু শিয়া আর সুন্নি তারা হলো মুনাফিক, একে অন্যের শত্রু, তাদের বিধান হলে একে অন্যকে হত্যা করে ফেলতে হবে। অর্থাৎ তারা যুদ্ধে লিপ্ত হলো, তারা ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হলো, হয়ে গেল যুদ্ধ শুরু। এবং আমরা জানি সেখানে প্রতিনিয়ত যুদ্ধ হয়। এছাড়া নানা রকম ধর্মীয় উগ্রপন্থী, নানা রকম গোষ্ঠী মুষ্টি আছে, আছে না? তো এখন কোনো ক্রমে তাদের হাতে যদি পারমাণবিক বোমা যদি চলে যায়, তাহলে এই মধ্যপ্রাচ্যের অঞ্চলটার কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখছেন। এবং সেই ক্ষেত্রে এই পৃথিবী যে এই জ্বালানি তেলের উপরে নির্ভর করে, গ্যাসের উপরে নির্ভর করে, সেটা আছে একেবারে মোর দ্যান কত সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ওই ওই অঞ্চল থেকে, তাই না? তো গোটা পৃথিবী একটা কঠিন একটা অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যাবে না?
তাহলে ইরানকে যদি পারমাণবিক বোমার মালিক হওয়া অ্যালাউ করতে হয়, তখন আপনি সৌদি আরবকে থামাবেন কিভাবে? আপনি কুয়েতকে থামাবেন কিভাবে? কাতারকে থামাবেন কিভাবে? আবুধাবি দুবাইকে থামাবেন কিভাবে? মিশরকে থামাবেন কিভাবে? জর্ডানকে থামাবেন কিভাবে? তারাও তো বলবে ইরান পারমাণবিক বোমার মালিক হলো তো আমরা মালিক হব না, আমরাও তো স্বাধীন সার্বভৌম দেশ, ইরান কখন আমাদের উপরে ঝামেলা করে, ঠিক আছে। এবার চিন্তা করে দেখছেন যে ইসরায়েলকে যদি আপনি বাদ দেন এই সিনারিও থেকে, তাহলে কিন্তু ইরানের পারমাণবিক বোমার অর্জন এটা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার, অন্তত মধ্যপ্রাচ্যের এই ধর্মীয় আদর্শের সাপেক্ষে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, এবং এটা গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার মতো একটা ভয়ঙ্কর ব্যাপার। মানে গোটা পৃথিবীর মানব সভ্যতা একটা রীতিমতো একটা ঝুঁকির মধ্যে পড়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে ইসরায়েল আসলে কোনো ফ্যাক্টর না, বরং মুসলমানদের উচিত এবং একই সঙ্গে গোটা বিশ্ববাসীর ইরান ইসরায়েলের ওপরে কৃতজ্ঞ থাকা উচিত যে ইসরায়েল নিজেদের ক্ষয়ক্ষতি স্বীকার করে হলেও ইরানের এই পারমাণবিক বোমার এই উচ্চাকাঙ্ক্ষাকে দমন করার জন্য তারা ভয়ঙ্কর রিস্ক নিয়েছে, এবং এখন তাদের দেশের ওপরে কিন্তু এই যে ইরানের মিসাইল আছড়ে পড়ছে এবং তাদের লোকজনও মারা যাচ্ছে, তাই না? চিন্তা করে দেখেন, বাংলাদেশের কথাই চিন্তা করেন, হঠাৎ করে যদি এই মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হয় এই আরব দেশগুলো এবং ইরানের সাথে, এবং তারপরে পারমাণবিক বোমা টোমা মারামারি শুরু হয়ে যায়, বাংলাদেশের কি লক্ষ লক্ষ লোক ওই সমস্ত দেশে কাজ করে না? করে তো, তারা মারা পড়বে, বাদ দেন মারা পড়বে। তারা যে টাকা টুকা বাংলাদেশে পাঠায় এসা এ বন্ধ হয়ে যাবে না? বাংলাদেশের অর্থনীতি কি রাতারাতি কলাপস করবে না? ধর্মীয়ভাবে উজ্জীবিত হয়ে আপনি নানা রকম কথাও বলতে পারেন, কিন্তু আপনি বাস্তবে যখন আপনি যাবেন তখন দেখবেন যে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন রকম। এবং এই হেতু বাংলাদেশের মমিন মুসলমানদেরও তো ইসরায়েলের উপরে এখন কৃতজ্ঞ থাকা উচিত যে ইরানকে তারা পারমাণবিক অস্ত্র পাওয়া থেকে বিরত রাখার জন্যে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করে যাচ্ছে, তাই না? এটা যে শুধুমাত্র ইসরায়েল তার নিজের আত্মরক্ষার জন্যই যে করছে তা না, হয়তো সেটাই প্রধান, কিন্তু আলটিমেটলি পরোক্ষভাবে গোটা মানব সভ্যতাকে তারা রক্ষা করার চেষ্টা করছে। কারণ ইরানের হাতে পারমাণবিক বোমা এটা কিন্তু নিরাপদ না। এইবারে সে অনেকে বলবে আমেরিকার হাতে অস্ত্র পারমাণবিক বোমা কি নিরাপদ নাকি? অবশ্যই নিরাপদ। তখন বলবে কেন পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা নাগাসাকিতে মারছিল না? আরে সেই যুগের কথা বাদ দেন, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, তাই না? এবং তখন এই সোভিয়েত ইউনিয়ন রাইজিং পাওয়ার হিসেবে উঠে আসছিল, দুই সাম্রাজ্যবাদী শক্তির মধ্যে একটা শক্তির লড়াই শুরু হয়েছিল। সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক সাম্রাজ্যবাদী আদর্শ, আর এদিকে আমেরিকার নেতৃত্বাধীন পুঁজিবাদী গণতান্ত্রিক আদর্শের সংঘাত, তো তখন এক শত্রু অন্য শত্রুকে ভয় দেখানোর জন্য ওখানে ওই পারমাণবিক অস্ত্র মারছিল এবং একটা টেস্টও করছিল। এবং সত্য কথা বলতে কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে এর আগেই কয়েক দুই তিন মাস আগেই কিন্তু আপনার জার্মানি সারেন্ডার করে ফেলছে। এবং জার্মানি তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাধাই ছিল, তাই না? জার্মানি সারেন্ডার করে ফেলছে এবং জার্মানির হিটলার সে আত্মহত্যা করছে। জাপান কিন্তু তখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চালিয়ে যাচ্ছে, যদিও তারা খুব ভালো করে জানতো যে এখানে তাদের আর জেতার কোনো সম্ভাবনা তো দূরের কথা, সামনে তাদের ভবিষ্যৎ খুবই খারাপ, কিন্তু তারা এতটা এক দিয়েছিল তখনই যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। তো এই যুদ্ধ থামানোর জন্য কী করা উচিত? এই জন্যে আমেরিকা সেখানে এই পারমাণবিক বোমা মারছিল। কিন্তু এরপর অতঃপর আমরা কি কখনো আমেরিকাকে দেখছি যে কোথাও কোনো দেশকে তারা পারমাণবিক বোমা মার মারবে এই ধরনের হুমকি পর্যন্ত দিয়েছে? না, আমরা কখনো দেখি নাই। তাহলে কার হাতে বোমা নিরাপদ এটা তো বুঝতে আপনাকে বিশাল পণ্ডিত হওয়ার দরকার নেই। আমেরিকা অমুসলিম যত দেশ আছে তাদের হাতের বোমাগুলো অনেক নিরাপদ, বরং মুসলমানদের হাতে এই বোমাগুলো অর্থাৎ এই পারমাণবিক বোমা বোমাগুলো ভয়ঙ্কর অনিরাপদ। এই যে কয়দিন আগে ভারত আর পাকিস্তানের কথাই দেখেন, ভারত কি একবারও হুমকি দিয়েছে যে তারা পাকিস্তানের উপরে পারমাণবিক বোমা মেরে পাকিস্তানকে একেবারে ধ্বংস করে দিবে? না, একবারও বলেনি। সরকারিভাবে তো বলেই নাই, এমনকি বেসরকারিভাবে লোকজন তেমন বলেনি। অথচ পাকিস্তান কি করছে? প্রতিনিয়ত সরকারিভাবেই তারা ভয়ঙ্কর রকমভাবে হুমকি ধামকি দিয়েছে যে তারা পারমাণবিক বোমা মারবে কোথায়? ভারতের উপরে। এবং ইরান তো সেই একই জিনিস তো প্রতিনিয়ত বলেই যায়, তাই না? তাহলে এখন আপনারা এই বিচার বিবেচনা করেন যে ইরানের অথবা যে কোনো মুসলিম দেশের আসলে পারমাণবিক অস্ত্রের মালিক হওয়া উচিত কিনা। তবে আপনারা যারা ফ্যানাটিক, যারা স্বপ্ন দেখেন যে পারমাণবিক অস্ত্র থাকলে সারা দুনিয়ায় ইসলামী রাজ্য কায়েম হবে, রাজত্ব কায়েম হবে, সাম্রাজ্য কায়েম হবে, তারা আপনারা সাপোর্ট দিতে পারেন, নিশ্চয়ই কোনো সমস্যা নেই। তবে সেক্ষেত্রে কে কাকে ধ্বংস করবে সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না, কি বলা যায়? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।